এই রে তেজ মেরেছে, এই দাদার থেকে পলায় পলায় বেড়াচ্ছিলাম আর সেই দাদাই আবার এখন দেখা হয়ে গেল। শিগগির গাছের গোড়ায় পলাই, আগে আগে পলাই। আল্লাহ যাতে দাদা আমার দেখতে না পারে, আল্লাহ তুমি আমার এই বিপদ থেকে রক্ষা করো। এই দেখো এই লোকটা এদিকেই এসেছে, যেখানে গেলি বাঘের ভাই সেখানেই রাইত বয়। দেখছাও এই লোকটা যে এত করে, আল্লাহ যাতে না দেখতে পারে। আল্লাহ এই লোকটার থেকে পলাচ্ছি আর এই লোকটাই কাছে কাছে এসতেছে গো। শালা বুড়ো, আমি ঠিকই বুঝতে পারছি যে তুমি আমারই খোঁজ দিয়ে যাচ্ছ। যা, আমারই খোঁজ দিয়ে যাচ্ছি যখন, যা খুঁজিয়ে দেখ। খুব চালাক না, যাও আবার খোঁজ দিয়ে যখন যাচ্ছ। আয় হায় রে, দেখেই ফেলালে মনে হচ্ছে, পুরো দেখেই ফেলালে কি।
এই
আর ও দাদা,
তুই বেশি চালাক তাই না? খুব চালাক। তোর খোঁজ দিছি, তুই পালায় পালায় বেড়াচ্ছিস। এই তোর বাড়িতে আসলাম, বললো কনে গেছে জানি না, কি বিষয় কি তাই?
আমার মন মেজাজটা ভালো নেই এখন। আসল কথা তোমার সাথে ইয়ার্কি করার মতো মুড নেই আমার।
এ মুড নেই মানে? কুরবানি ঘাড়ের পরে
কুরবানি নিয়ে কোনো কথা বলতে চাচ্ছি না, তুমি তোমার কাছে যাও, আমি আমার কাছে যাই।
বুঝতে পারিস তোর মন খারাপ, চল ওই সেই ওখানে যাই একটু বসি, বসে তোর সাথে কথা আছে, চল আয়। এত সুন্দর মুখটা কি রাম করে রাখিস? হ্যাঁ কি তোর হয়েছে, মুখ ওই রাম করে রেখেছিস?
দাদা বোঝো, আসলে মনটা যদি ভালো না থাকে কোনো কিছুই কিন্তু আসলে ভালো লাগে না।
হুম
বুঝলে, আমার মনটা সত্যিই ভালো নেই।
কুরবানির কি করেছিস তাই তো?
আমি আসলে কোরবানি দিচ্ছি না। আমি কোরবানি দিলে তো তোমার নিয়ে তো গরু ছাগল দেখতে নিয়ে যায় নাকি? তোমার ছাড়া কোনো জায়গায় আমি যাই?
কেন কুরবানি দিবি না কেন? কি সমস্যা?
এই সমস্যা টমস্যার কথা তোমার শুনতে হবে না দাদা। কোরবানি দিচ্ছি না দিচ্ছি না, এ নিয়ে কোনো কথা কই না।
কুরবানি তোর পরে ওয়াজিব, তুই কুরবানি দিবি না তার মানে এ কি তোর ইচ্ছা মতন কথা?
তুমি শুধু পারো আমার সাথেই, আমার ওয়াজিব নিয়ে তুমি টানাটানি করবা, আর কারোর সাথে তো মানে কিছু কবা না। আরে গ্রামের কত লোকের উপরেই তো ওয়াজিব, কারোর সাথে যে কিছু কও।
এই ওয়াজিব তোর পরে, তা তোর তো আমার আগে দেখার দরকার। আমি গ্রামের কার কি করবো?
দাদা আমার উপরে কোরবানি ওয়াজিব ঠিক আছে,
হ্যাঁ হুম
ওই যে চৌধুরী, তার উপরে তো কোরবানি ওয়াজিব।
হুম হ্যাঁ
সে শুধু একটা গরু না, ইচ্ছা করলে একটা উটও কোরবানি দিতে পারে।
হুম
জানো ও কি কুরবানি দিচ্ছে?
কি কুরবানি দিচ্ছে ও?
চৌধুরী ছোট্ট একটা ছাগল, শুনেছি পনেরো হাজার টাকা দিয়ে একটা ছাগল কিনে নিয়ে এসে। তাহলে আমার মতো শাকের আলী, যার কুরবানি দেওয়ার সর্বোচ্চ সামর্থ্য দশ পনেরো হাজার টাকার মধ্যেই, তা এখন সে যদি ওই পনেরো হাজার টাকার ছাগল দেই, তাহলে আমি যদি শাকের আলী আমি শাকের আলী যদি কুরবানি না দিই তাতে কি আসে যাই কও?
চৌধুরী তিন লাখ টাকা দেওয়ার যোগ্যতা আছে, ও পনেরো হাজার টাকাই দিচ্ছে। আর তোর পনেরো হাজার টাকার যোগ্যতা আছে, তুই চৌধুরীর পরে রাগ খাটাইয়ে দিচ্ছিস। আল্লাহর কাছে চৌধুরীর হিসাব তোর দিতে হবে না চৌধুরীর হিসাব চৌধুরী দেবে?
না, চৌধুরীরটা চৌধুরী দেবে আর আমারটা আমি দেবো। তাই বলি ও তিন লাখ টাকার কুরবানি মাত্র পনেরো হাজার টাকাই দেবে, তুই তাও তুমি ওর কিছু কবে না?
আল্লাহর যোগ্যতা দিছে যে যোগ্যতা, ও যদি সেই যোগ্যতার নিচেই নেমে যায় তার কৈফিয়ত তার দিতে হবে। আর তোর যে যোগ্যতা আছে সেই যোগ্যতা যদি তুই পালন না করিস তোর কৈফিয়ত তোর দিতে হবে নাকি?
হুম
তুই চৌধুরীর পরে রাগ দেখায় ইবাদত কারো পরে রাগ খাটানো যায়? রাগ খাটানোর জিনিস। তুই যদি মনে করিস যে চৌধুরী নামাজ পড়বে না তা আমও পড়বো না, তুই তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়িস, হ্যাঁ?
হুম
তাহলে কি হলো কি? শাকের আলী শোন, এ দেখবে কিটা? আল্লাহ।
হ্যাঁ,
তোরও দেখার দায়িত্ব না, আমারও দেখার দায়িত্ব না। কথা বুঝতে পারিস?
হুম
তোর উপরে নামাজ ফরজ, কোনো অজুহাত নেই। এখন যদি বিনা অজুহাতে তুই নামাজ ত্যাগ করিস, জবাব দেবে কিনা? তুই না আমি?
আমি।